দেখেন পানির কি কষ্ট, রাব্বি পানি ঢুয়ানা দিছে আর মেঘনাই বালতি ছাড়াইলে আসতে পারবে না, তাই রাব্বিক বললো,
আমি একটু আগেই কাপড় চোপড় কত কষ্ট করে ধুলু, ধোয়ালে সে
তাই রাব্বিক বললো, রাব্বি আবার পানি এনে দিল কষ্ট করে।
তো মাংস কি আমি ফ্রিজে থেকে নিয়ে আসলো, নিয়ে এসে আমি ভেজা থুসি, যেহেতু ভাইয়া চলে যাবে সকালেই থাকতে বললো।
আর ওটা কি মাছ?
মাছ ভাজি করবো আর একটু ভুনা করবো মনে করেন।
আল্লাহ। আর এদিকে দেখি ভাত চালা দিছে, ভাতও হয়েছে।
থাকেন আজকে
না রে বাবা আজকে থাকবো না, আবার আসবো নি, বাড়িতে গেলে কাম হবে না।
ভাত খেয়ে
হ্যাঁ ভাত হয়ে এসেছ। দেখেন দুজ না মেলে রান্না বাড়া শুরু করেছে। বড় ভাই রান্না খাওয়াবে ভাই, মানে দুই জনা মিলে দেখেন ওই ভাত রাঁধছে আর এদিকে ওই ধোয়া বাছা ঠিক করে লিছে। ছোট্ট সংসার।
আজকে আবারও রাহাদের আব্বু রান্না করছে, আর মাংসটা কিন্তু ইয়া করবে, ভাজবে, তাই না? অনেকে বলবেন যে কতটুকু মাংস, এই মাংসের আবার রহস্য আছে।
এতটুকুই হবে।
যে অনুষ্ঠানটা হলো ছোটখাটো আমার শ্বশুর বাড়িতে, তো ওইখান থেকে ওই তো মুর্শেদ ভাইয়া মাংসটা হচ্ছে একটু করে থুইছিল, তাই মুর্শেদ ভাইয়া একা আনছে বলে যে একটু গাছে যে রান্ধি,
আমি থুয়েছি, আমার ভাগ্যে আছে, আমি এসেছি তাই রান্না দিছে।
হ্যাঁ, তাই জন্য বাড়তি করে আজকে কিনতে যায়নি, বাড়তি করে আর কিনতে যায়নি, আবারও কিনবো, সমস্যা নেই।
তারপর বিয়ে হবে।
আর অনেকে বলে যে একটু মাংস আবার এত বড় হচ্ছে কড়াই, ছোট কড়াই হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে তরকারি রান্না করে রাখা আছে, তাই জন্য ওটা আর মাখাইনি, বড় কড়াইটাই ফাঁকা ছিল তো ওখানেই রান্না করছে। আর এই যে একটু মাছ আছে, মাছটা ভুনা করবো পেঁয়াজ দিয়ে। আর ভাত রান্না হয়ে গেছে, লাপে বেলা হাঁড়ি ভাত হয়ে গেছে। মুর্শিদ ভাইয়া মাছ পেয়ে তাই জন্য একটু রেডি করেছে, ঝাল লবণ সব কিছু এখানে দিবে এখন।
মাইখা দি, মাইখা ফেরানলে খাতে সব।
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া বাড়িতে উড়ালে এসে তো
মাছটা এখন ভাজা নিব সুন্দর করে,
কাকে মেরে
হবে না একটু সুন্দর করে মাখা নিল মাংসটা ভাইয়া মাখাচ্ছে। আমি বসে আছি আর রাহাতের আব্বু রান্না করেছিল।
তোমাকে শিখাচ্ছে, তুমি তো এভাবে রান্ধো না, রান্ধাছো তাহলে আবার ঠিক আছে।
না ঠিকই বাবা, স্টেশন মানুষ তো।
হ্যাঁ এরকমই মিলামেশা থাকো দুজনা,
থাকবো।
না থাকলে খবর আছে।